সকাল সকাল আমার কোকোসোনাটা কি করে, ঘুম থেকে উঠে এসে রান্নাঘরে আমার পাশে আমি কাজ করছি, ওখানে বসে আছে। চোখ দুটো কি ঘুম থেকে উঠে কি কিউট লাগছে ওকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল, গুড মর্নিং। কে কেমন আছেন? এই তো চলে আসলাম একটু রান্না বান্নায়। সকালে একটু ঘুরে ফিরে বাহিরে আমার পাখি গাছপালা সব দেখে চলে আসলাম। আজকের নতুন প্যানে, মানে আমার নতুন একটা কড়াই প্যানে রান্না করব। তো চাল আর ডাল হাফ পট হাফ পট করে ধুয়ে নিয়েছি, টোটাল এক পট। পরে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা মরিচ চিড়ে দিয়েছি, একটু রসুন 2 কোয়া ছেঁচে দিলাম, একটু আদাও ছেঁচে দিয়েছি, একটা তেজপাতা কেটে দিয়েছি, আর এই যে একটু গরম মশলা দিয়ে দিলাম, 2-3টা গোলমরিচ, 2টা লং, একটা এলাচ একটু ছেঁচে দিয়ে দিলাম। আজকে ভাবছি নতুন কড়াইটাতে রান্না করি, করছি করব বলে বলে অনেক দিন হয়ে গেল। ছেলের দেয়া গিফট বলে কথা, প্রতিবারই এসে জিজ্ঞাসা করে আম্মু ইউজ করেছো কি না ওটা, তো করছি করব, এই করতে করতে আজকে ভাবলাম না করেই ফেলি। আর এদিকে গ্যাসের চাপটাও কম, মনে হয় গ্যাস শেষ হয়ে যাবে, তো গ্যাসে বসিয়ে দিয়েছি গরুর মাংস। আর এইদিকে একটু লবণ, হলুদ আর মরিচের গুঁড়া, পরিমাণ মতো তেল দিয়ে সব সহকারে এবার হাতে মাখিয়ে রান্না করছি। আজকে সকালে রূপকবাবু স্কুলে যায় নাই, আর ওর এই পছন্দের খিচুড়ি ও খুব পছন্দ করে এই খিচুড়িটা। মানে কি, এর সাথে অন্য কিছু দেওয়া যাবে না, সবজি টবজি বা একটু নরম হওয়া যাবে না, একটু ঝরঝরে খিচুড়ি, ডাল আর চাল থাকলেই ওর, আর লবণ ঝাল মানে একটু স্বাদ হলেই হলো। এই ছোটোবেলা থেকে এই খিচুড়িটা ওর পছন্দ।
ঘুমাচ্ছে, এদিকে আসো তো রাখা একটু।
তো হাতে মাখিয়ে খিচুড়ি আমার ঘরে অবশ্য বেশি চলে।
পানি ঢালো তো, ওই যে বোতল খালি।
তো এক পট চালের খিচুড়ি রান্না করে নেব, একটু বসিয়ে দিয়ে চলেন এদিক ওদিক একটু ঘুরে আসি।
আরো লাগবে,
তো এই তো একটু পানি দিয়ে দিচ্ছি, পানিও দিয়ে দিলাম 2-3 কাপের মতো, যেহেতু এক পট চাল এখানে দিয়ে দিলাম।
দাও আরো দাও। না গরম করে
টাইমটা ঠিক করে দিলাম 15-10 মিনিট। আর এই তো এবার আমি একটু অন করে দিব কুকারটাকে।
আরো লাগবে, দাও।
এই যে প্যান কুকার,
ফার্স্ট রান্না করতেছো,
এটার এই হ্যান্ডেলটাতেই সব ধরনের সিস্টেম অন হয়ে গেল। এবার প্লাসে দিয়ে 1 2 3 4 4টা বাটন, তো আমি 1 2 দিয়েছি, এবার 3ও দিয়ে দিলাম, এবার স্টার্ট হয়ে গেল।
আসলে দেখানো যায় না।
এই তো ঢাকনা দেওয়া হয়ে গেছে। আর পাশের চুলায় বসিয়ে দিয়েছি, গ্যাসের চুলাতে বসিয়ে দিয়েছি আমার গরুর মাংস, সেটাও প্রায় শেষের দিকে। তো ভাবছি সকালে রান্না করে নিই, আজকে সারাদিন চলে যাবে। তারপরে দুপুরে হয়তো একটু ভাত আর একটু সালাদ করে নিব। শরীরটা খুব একটা ভালো না, একটু কেমন যেন লাগছে, তাই বেশ কিছু আর করছি না। এই তো আমার সব খিচুড়ি কিন্তু হয়ে গেল, 10 মিনিটের মধ্যেই আমার খিচুড়ি হয়ে গেছে। আর কত সুন্দর হয়েছে সেটাই দেখাচ্ছি, একবারে ঝরঝরে হয়েছে।
মানে আমার ছোট ছেলেটা যেরকম পছন্দ করে আর কি। তা আমি এটাকে 2-3 মিনিট একটু ভাপে রেখে দিয়েছিলাম সুইচটা অফ করে। তো এখন দেখছি খুব সুন্দর হয়ে গেছে। তো এখন আর বেশি উল্টান পাল্টান করব না, তাহলে ঠান্ডা হয়ে যাবে। আবার একটু ঢেকে রেখে দিব, আর খাওয়ার সময় তাহলে একটু গরম থাকবে। এই তো ঢাকনাটা দিয়ে দিচ্ছি। আর আমার রান্না চুলার রান্নাটাও শেষ, গরু মাংসটাও হয়ে গেছে। একটু ঝোল ঝোল রাখবো, খিচুড়ির সাথে খাবে। আর আমার ঘরে কিন্তু গরুর মাংসটা বিশেষ করে রুটির সাথে পছন্দ করে সবাই। তো রুটি আজকে রাতে হয়তো আর ভাত রান্না করব না, রুটি চলবে, তাই একটু ঝোল রেখে দিচ্ছি, খিচুড়ির সাথে খাওয়া হবে আর বাকিটা রাতে। একটু বেশি করে গরু মাংস একটু বেশি করে রান্না করলে ভালো লাগে। এ তো চলে আসলাম আমার বাগানে, মানে আমার বারান্দাতে। তো আমার গাছের যেই মালটা লেবুটা, সেটা তো আপনারা সকলেই দেখেছেন নিশ্চয়। তো আজকে সেটা আমি কাটবো, আর গাছগুলো আমার বারান্দা থেকে এবার ছাদের উপরে নিয়ে যাব, কারণ প্রায় মাস দুয়েক হয়ে গেল এখানেই আছে। তো ছাদের উপরে দিতে দিচ্ছে না ওদের বাবা, যে ছেলে মেয়েরা হয়তো মালটা ছিঁড়ে ফেলবে বা ভালো কি মন্দ। তো এই জন্যই এখন ভাবছি যে খাওয়ার মতোই হয়ে গেছে মালটা, তো একটু কেটে নিই আর গাছটাকে আজকে ছাদের উপরে দিতে হবে, কারণ ফল বা সবজির গাছে প্রচণ্ড রোদ লাগে।
হুম, কাটো। লম্বা করে নিতে। না, হুম, এটা দেখি
এখানে বারান্দাতেও রোদ আসে, তবে ওই রকম না যতটা ফল গাছে বা সবজি গাছে লাগে। তো মেয়ে হাত থেকে নিয়ে নিল।
আর একটা কাটবো।
খুব আমার ঘরে কাউমাউ চলতেছে, পছন্দ গাছের ফল কেটে এই যে বারবার দেখাচ্ছে মেয়ে।
হ্যাঁ, ওটাও কাটবো।
তো দুইটা ছিল, চারটা ছিল, তার মধ্যে দুইটা আগে খাওয়া হয়ে গেছে, আর এই দুইটা ছিঁড়ে নিলাম। চলেন সকালটা আগে এই মালটা বা লেবু, গাছের লেবুটা কতটা স্বাদ বা কতটা মজার সেটা তো আর আমি বুঝাতে পারবো না, তবে আমি খাচ্ছি বা কাটছি, ভিতরের কালারটা দেখলেই বুঝতে পারবেন একবারে পেকে গেছে।
কি করলি? কি
বড়টাই ভালো পেকেছে ছোটোটার থেকে, ছোটোটা হয়তো আরও কয়েকদিন থাকতো গাছে, কিন্তু কিছু করার নেই, কেটে ফেলেছি।
কি সুন্দর পাতা এলা।
এই যে দেখেছেন হলুদ হয়েছে, কি খুব সুন্দর, খুবই সুন্দর। আর এতটা টেস্ট ছিল, অনেক মিষ্টি ছিল, অনেক মিষ্টি। তবে আমরা যেখান থেকে মানে যে নার্সারি থেকে গাছটা কিনেছিলাম, ওনারা বলেছিল যে এই গাছের মালটা বা অনেক মালটাটা অনেক মিষ্টি।
কি পেকে গেছে? হুম।
এই তো কেটে নিচ্ছি। তো অল্প জিনিসের স্বাদ বেশি, কথায় আছে না। তারপরে আবার নিজেদের গাছের জিনিস, তো যতটুকুই হোক আল্লাহ শুক্রিয়া, আল্লাহর নাম নিয়ে আমরা খাবো।
কি সুন্দর গন্ধ, ট্যাঙের গন্ধ।
আল্লাহ আমার গাছটাকে বরকত দিক, আরও সুন্দর সুন্দর মানে বেশি বেশি ফল দিক, আর আপনারাও দোয়া করবেন।
চামড়া একদম চিমটা হয়ে গেছে।
আল্লাহ হাফেজ, শুভ সকাল। আজকে এই ছিল আমার সকাল থেকে মানে দুপুর পর্যন্ত যা যা করেছি। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কি করতে হবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পেজটির পাশেই থাকতে হবে।
ওইটা ওভাবে আস্তে থাকে।
সকালে ভালো থাকবেন, শুভ সকাল।